এই নে, এই নে, হাতে রাজা মেরি।
কি কি গাছে গুছিয়ে রাখ।
আরে বেরোতে কই?
ও তো নিয়ে।
এই নে, মানে হাতে রাজা মেরি নে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছো। আর আমরাও মোটামুটি ভালোই আছি। তো এই যে এতদিন ছিলাম জামাই ষষ্ঠীতে এসে, তারপর মামার বাড়ি গিয়েছিলাম বিয়েতে, তো আজকে বাড়ি যাচ্ছি। তো সোনা তো যেতেই চাইছে না, বলে আজকে যাব না কালকে যাব। তো ওর স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, ওই জন্য চলে যাবো, অনেকদিন হয়ে গেল আর কি। তখন এই যে গোছ গাছ করছি, ব্যাগপত্র সব গোছ গাছ করা কমপ্লিট হয়ে গেছে। যে ট্রলিও গুছানো কমপ্লিট। এখানটা ব্যাগ, ব্যাগে যে মা কী সব দিয়েছে, দুধ দিয়েছে, এই যে বাড়িতে গাই দোয়ানো আছে ওই জন্য দুধ আর এটা ওটা করে দিয়েছে। তারপরে এই যে সোনার খাবার দাদু ভাইয়ের দোকান থেকে নিয়ে এসেছে, এই যে চাউমিন, বিস্কুট,
কুটো খুলে ভর্তি।
তারপরে কৌটোর মধ্যে ফুচকা, বিস্কুট, চিঁড়ে ভাজা, ব্যাগ পাঁপড় এইসব নিয়েছে। এই যে বলে এই কৌটোটা নিয়ে যাবো, দেখাচ্ছে ডান্ডি দেওয়া, বলে এটা নিয়ে যাবো।
আরে ভূতে একটু দেখালি রে।
না না,
এই কি বলছি, এই দুটো একটু দেখা।
তো এখন এই যে রেডি হচ্ছি, বাড়ি চলে যাবো। আর সোনা কি নিয়েছে দেখো, বলে এত খাবার নিয়েছে, এটা মশা মারা ধূপ নেবো, ওই জন্য দাদু ভাইয়ের দোকান থেকে দেখো মশা মারা ধূপ এনেছে,
এ ওই দেখে টাকা।
একা হাতে এদিক টাকা, এদিক টাকা।
বলে মশা মারা ধূপ নেবো। তো বাড়িতেও ওরকম দাদা যদি এক প্যাকেট মশা মারা ধূপ আনে, দাদার সঙ্গে ঝামেলা করবে, বলে আমার এক প্যাকেট আলাদা, তোমার এক প্যাকেট আলাদা। তাই যখন নিয়ে আসছে দাদু ভাইয়ের দোকান থেকে মশা মারা ধূপ,
এই কাজ জানো কি?
আচ্ছা আমার ঘরে কি থাকবে?
তাই ওর ঘরে কি থাকবে? দাদার ঘরে মশা মারা ধূপ গোয়াল ঘরে দেবে, তো ওর ঘরে কি থাকবে?
একা একা ধরাবে না কিন্তু।
এ গুড নাইট আছে না?
একা একা কোনোদিন মশার ধূপ জ্বালাবে না, বাচ্চারা কোনোদিন একা একা মশার ধূপ জ্বালাবে না।
নাও নাও খাটাবি।
একা একা ধরা যায় না।
এ আর খালি কার্টুন তুলে নিয়ে যাগুলো, এ খালি কার্টুন তুলে নিয়ে নিয়ে যাবি তো,
আর ওই ওই দূরে বাঁধতে বলছি।
আর নিয়ে যাবি না?
টায়ারাও বাড়ি আসছে।
এ ওই ভেঙে যাবে, ভেঙে বোতল ওই ব্যাগের ভিতরে, ব্যাগের ভিতরে, ব্যাগের ভিতরে, ব্যাগের ভিতরে মহের ধূপ বিষাক্ত খুব, ব্যাগের ভিতরে, এই মহের ধূপ বিষাক্ত খুব।
এ ঢুকি দে, ঢুকি দে, ব্যাগে ঢুকি দে, এই ব্যাগে ঢুকি দে, ঢুকি দে।
তো তোমরা দেখতে থাকো পুরো পর্বটা, কেউ স্কিপ করো না, আশা রাখছি ভালো লাগবে। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট, সকালে উঠে মাত্র চান করে নিয়েছি। আর মা রান্না করেছিল পটল আলু আর মাছের ঝোল, তো আর করেছিল ভেন্ডি আলু ভাজা, তো তাই দিয়ে খেয়ে নিয়েছি, চান দান করে নিয়েছি। তো এবার বেরিয়ে পড়বো। দেখতে থাকো।
আজকে।
ট্রলিটা ফেলছিস কেন?
আসেনি তো।
বোট চলে যায়নি তো?
না।
তো এই যে বেরিয়ে পড়েছি আর নদীর পাড়ে এসে গেছি, ঘাটের পাশেই তো বাড়ি। তো এখন বোট আসবে, তারপরে যাবো, প্যাসেঞ্জারি বোট আসবে তারপর। তো এখানটা কিছুক্ষণ দাঁড়াবো, আর জোয়ার লাগছে, তাড়াতাড়ি চলে যাবো। তো বন্ধুরা এই যে ঘাটের পাশে এখানটা তো দাঁড়িয়ে আছি, আর এখন বোটটা যে কটায় আসবে তারও ঠিক নেই। তো এগারোটা সাড়ে দশটার দিকে আসার কথা, তো সেটা হয়তো মানে জোয়ার ভাটার ব্যাপার তো, কোনো সময় জোয়ারের টানে বেরিয়ে আসে তাড়াতাড়ি, আবার কোনো সময় লেটও হয়। দেখা যাচ্ছে অনেক প্যাসেঞ্জার রয়েছে, সব ঘাটে ঘাটে নামাতে উঠতে একটু লেট হয়ে যায়, ওই জন্য। তো দেখা যাক, এখন তো এখানটা দাঁড়িয়ে আছি আমরা, অনেক মানুষজন আছে সবাই, তো সবাই যাবে ওই বোটটাতে, ওই জন্য সবাই দাঁড়িয়ে আছে। আর যারা খেয়া বোটে যাবে তারা তো টুকটাক খেয়া বোট আসছে চলে যাচ্ছে এপার ওপার করে। ওই দেখো দূরে একটা খেয়া বোটও আসছে, তো যারা যাওয়ার তারা চলে যাচ্ছে। তো দুটো করে খেয়া বোট যেহেতু ওই জন্য বারে বারে আসছে, আর আমরা যেহেতু প্যাসেঞ্জারি বোটে যাবো ওই জন্য আমরা দাঁড়িয়ে আছি এখানটায় নদীর পাড়েই। আর এখানটায় দেখো খেয়া বোটটা ওই যে আসছে, আর এখানটায় অনেক মানুষজন, এনারা খেয়া বোটেও কিছু কিছু মানুষ যাবে, কিছু কিছু মানুষ প্যাসেঞ্জারি বোটেও যাবে। আর জোয়ার লাগছে সবে সবে, মানে বোটটা আসলে বেশি দেরি হবে না, তাড়াতাড়ি চলে যাব। তারপর যে মামাম এখানটায় আইসক্রিমের দোকান রয়েছে একটা, তো ওই জন্য আইসক্রিম খেয়ে নিচ্ছে। তো মা বাবা দিতে এসেছে এখানটায় ঘাটের এখানটায়, তো বোট আসছে না সেজন্য এখানটায় মামামকে একটু এই যে আইসক্রিম খাইয়ে নিচ্ছি। আর খেয়া বোট এসেছে ওপার থেকে। তো দেখো কত মানুষজন এসেছে, মানে সবাই সবার কাজে চলে যায় সকাল থেকে, কেউ বেড়াতে, কেউ কাজে, কেউ মানে কোনো অসুবিধার জন্য কোথাও যাচ্ছে, কেউ ডাক্তার কাছে, সবাই সব রকম জায়গায় যায় আর কি। তো যাওয়া আসার শেষ নেই মানুষের। তো এখানটায় বসে আছি, আর ফাইনালি বোটটা এবার এই যে চলে আসছে, এই বোটটায় আমরা যাব। এটা হচ্ছে প্যাসেঞ্জারি বোট। তো এই বোটটার জন্যই এতক্ষণ আমরা অপেক্ষা করছিলাম। আর তার পরপরই দেখো আবার খেয়া বোটও আসছে। তো আমরা বেশ কিছুক্ষণ এখানটায় বসে আছি, কারণ বোটটা না আসলে তো যেতে পারবো না। তো দেখো ফাইনালি বোটটা চলে এসেছে আর উঠে পড়ছি। তো বাড়ি এসেছি অনেক আগে, আজকে ভিডিওটা এডিটিং করছি, একটু সময় পাইনি, একটু ব্যস্ততার মধ্যে আছি। তার মধ্যে দিয়ে তোমাদের দাদাভাইও প্রচুর প্রচুর অসুস্থ, তো সেই জন্য তো চলে আসলাম। মনটাও খুবই খারাপ লাগছিলো। তো আজকে ভিডিওটা এডিটিং করছি, তো দেখছি তো খুবই কষ্ট হচ্ছিলো। এই চলে এসেছি আবার তিন চার মাস মোটামুটি, আবার সেই পূজার সময় আবার মা বাবা বাড়ির সবার সঙ্গে দেখা হবে। তো ফাইনালি বোটটা ছেড়ে দিয়েছে আর আমরা যাচ্ছি ওই যে। তো এখানটা দাঁড়িয়ে আছি কারণ অনেক প্যাসেঞ্জার ওপারটায় নামবে। ওই যে দ্বীপটা দেখতে পাচ্ছ সাতজিলের দ্বীপ, ওখানটা অনেক প্যাসেঞ্জার নেমে যাবে, মানে অনেক মানুষজন নেমে যাবে আর কি। তারপর আমাদের জায়গা হয়ে যাবে, আমরা ভিতরে বসে পড়ব। তো সেজন্য এখানটা দাঁড়িয়ে আছি। আর হালকা ঢেউ ঢেউ লাগছিলো, তো ওই জন্য সোনাকে নিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছি। তো মনটা খুবই খারাপ লাগছে। আসার দিন যে কী আনন্দ হয়, সব মেয়েদেরই হয় আর কি। আর মানে কোনটা নেবো কোনটা নেবো না, কত আগের থেকে ব্যাগ গোছগাছ করবো, এটাই হয়। আর যাওয়ার দিন প্রচুর কষ্ট হয়, খারাপও লাগে, কিন্তু কিছু করার নেই, যার সংসারে তাকে ফিরেই যেতে হবে। তো মা বাবা যখন যায় এরকম তখন চলে আসার সময় খুবই কষ্ট হয়, ওরাও কান্না করে। তবে কিছু করার নেই। দেখো মানে বিয়ে থাওয়া হয়ে গেলে বা কিছু, তখন মানে বাপের বাড়িতে সেটা বেড়ানোর জায়গা, ঘোরার জায়গা হয়ে যায়, আর নিজের বাড়িটা হয় শ্বশুরবাড়ি। তো সেখানে তো আমাকে ফিরতেই হবে। তারপর এখন মাম্মাম বড় হয়ে যাচ্ছে, ওর এখন স্কুল রয়েছে, স্কুল বন্ধ হয়ে যাচ্ছে সেজন্য। তো বোট থেকে নেমে আমরা এই যে গাড়িতে উঠে পড়েছি, টোটো করেই যাচ্ছি। তো এখান থেকে যাবো gosaba, ওখানে কি কিছু কেনাকাটা করব। তো প্রতিবারই যখন আসি যাই, একটু কেনাকাটা তো থেকেই যায়, তো সেটা করব, তারপর সোজা বাড়ি। তো যাওয়া আসা এটাই সংসার। মানে প্রথম প্রথম না, আজকে যাচ্ছি একটু দুই একদিন একটু মনে উঠবে যে ছিলাম মার ওখানটায়, মা ছেলেটাকে সামলাচ্ছিলো, যাই টুকটাক মার একটু রান্না করে দিচ্ছিলাম, মারও হাতে ব্যথা ছিল প্রচুর। তবে কিছু করার নেই, আমিও যেরকম থাকি আমাকে আমার সংসারটা সামলাতে হবে, মাও যেরকম থাকুক তার সংসারটা সামলাতে হবে। কি করা যাবে, যেটুকু সময় ছিলাম সেটুকু সময় একটু দেখে দিচ্ছিলাম। তো কিছু করার নেই, এটাই সংসার, এটাই মেনে নিতে হবে সবাইকে আর কি। তো কি বলতো বন্ধুরা, মানে সব মেয়েদেরই হয়, ভাবি চুপচাপ থাকবো থাকবো, কিন্তু যখনই চলে আসি না, মানে প্রচুর প্রচুর কষ্ট হয়, কান্না পাই। আর এটা সবারই হয়, সবার ক্ষেত্রে আর কি। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই যে gosaba বাজারে চলে এসেছি, আর এখান থেকে কিছু কেনাকাটা করে নেব, নিয়ে তারপর বাড়ি যাব। আর আজকে আমাদের মানে অনেকটাই লেট হয়ে গেছে, অন্য অন্য সময় দশটার দিকে চলে আসি, দশটার বোটে আসলে সাড়ে দশটা এগারোটার মধ্যে gosaba তে চলে আসি। আর আজকে পুরো এগারোটা পঁয়তাল্লিশে বোটটা এসেছিলো, মানে অনেকটাই দুপুর। আর এত রৌদ্র, এত রৌদ্র আজকে, তো প্রচুর রৌদ্র।
তো এই রোদের মধ্যে না নিজেদেরও কষ্ট হয়, তার মধ্যে বাচ্চা কাচ্চা নিয়ে তো ওদের তো আরও বেশি কষ্ট হয়। আর তারপর এই যে কেনাকাটা করে এখন এই যে চলে এসেছি প্রায় আমাদের ঘাটের দিকে। এখান থেকে তো খেয়া বোটে উঠতে হবে, তারপর গাড়ি, তারপরে বাড়ি। তো যাওয়ার সময় একরকম আনন্দে আনন্দে চলে যায়, কিন্তু আসার সময় কষ্ট হয়। তার মধ্যে দিয়ে মামামের এটা ওটা সেটা করে দিয়েছে ও দিদুন বড়মা। তো এখান থেকে খাবে আইসক্রিম, তো সেজন্য এখানটা দাঁড়িয়েছি, আইসক্রিমটা ওকে খাইয়ে নেব, সবাই খাবো আর কি। তারপর সোজা বাড়ি। এখানটা এসে দেখি ঘাটে বোট নেই, খেয়া বোট বা ভুটভুটি যাই বলো না কেন ওপারটায়। তো এই সাইডে নদীর পাশ দিয়ে হাঁটছিলাম, তো দেখো এখানটায় কিছু ডিঙি নৌকা রয়েছে। তো এগুলো সব মাছ ধরার নৌকা, দেখেই তোমরা বুঝতে পারছো, জাল দড়ি কাছি এগুলোই রয়েছে। আর এটা হচ্ছে মানে কংক্রিটের রাস্তা, তার পাশে এই দেখো একটা জয়গুরু আশ্রম আর কি, সৎসঙ্গ। তো খুব বড় করে অনুষ্ঠান হয় বছরে একবার করে এখানটায়, খুব ধুমধাম করে খুব খুব ভালো করেই অনুষ্ঠানটা হয়। আর বাইরের থেকে পর্যটকরা আসলে তো এই জায়গাটা ঘুরতেই আসে। তো তারপর দেখো এখানটায় এটাও একটা মাছ ধরার বোট, তবে মানে মেরামতির কাজ চলছে। আর এই বোটের কাজ খুবই কষ্টকর, তো এটাই মানে অনেক মানে সূক্ষ্ম কাজ, আর অনেকটা সময় ধরেই কাজগুলো করতে হয় আর কি, যেহেতু সূক্ষ্ম কাজে সময়টা বেশি লাগে। তো বন্ধুরা প্রচুর গরম পড়েছে, তো বাড়ি চলে যাব, দুটো আড়াইটা বেজে যাবে। এই যে বোর্ডে বসে আছি খেয়া বোর্ডে, আর এরপর গাড়িতে উঠবো, তারপর সোজা বাড়ি। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, আমরা সত্যি খুবই ক্লান্ত হয়ে পড়ছি। তো যেহেতু অনেকটা টাইম নিয়ে মানে আসতে হয়, অনেকটা দূরে বাপের বাড়ি, আর তারপরে এই যে অনেক লেটে বেরিয়েছি। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নেক্সট পর্বে।